কেউ একজন ফুলকে জিজ্ঞেস করলো, যখন তোমায় গাছ থেকে ছেঁড়া হলো তখন তোমার কষ্ট হয়নি? ফুল হেসে বলল, যে আমায় গাছ থেকে ছিঁড়েছিল তার খুশি দেখে আমি আমার সব কষ্ট ভুলে গেছিলাম। পৃথিবীতে মানুষের ভিড় যত বাড়ছে, মানুষ তত বেশি একা হয়ে যাচ্ছে। টাকা থাকলে নির্জীব মানিব্যাগটা পর্যন্ত ফুলে ওঠে, মানুষ তো ফুলে উঠবেই। জীবনে বড় কিছু হতে গেলে কিছু করে দেখানোর তৃষ্ণা ও চেষ্টা থাকা দরকার। চোখের জল না ফেলে পেঁয়াজ পর্যন্ত কাটা যায় না, আর জীবন কাটাবেন চোখের জল না ফেলে, তাই কি কখনো হয়? চারটি দেওয়াল মাথায় ছাদ থাকলে তাকে বলে ঘর, ঘরে মানুষ বাস করলে তাকে বলে পরিবার। আর সেই মানুষগুলোর মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা থাকলে তাকে বলে সুখী পরিবার। অপেক্ষা করে থাকা মানুষগুলোকে পরীক্ষা বেশি দিতে হয়। কোনো কাজ করার আগে দুটি কথা অবশ্যই ভাবা দরকার। প্রথমত, এটা আমি কেন করছি, আর দ্বিতীয়ত, এর ফল কী হতে পারে। জীবনে আমি যাদেরকে বেশি গুরুত্ব দিয়েছি তারাই আমাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে। ভুল পথে যাত্রা আর ভুল মানুষকে ভালোবাসা, এই দুটোই একটা মানুষের জীবন নষ্ট করে দেয়। আমি বলবো তুমি শুনবে, এটা ভালো সম্পর্ক, কিন্তু তুমি বলবে আমি শুনবো, এটা আরও ভালো সম্পর্ক। আমি কিছুই বলবো না, কিন্তু তুমি সব বুঝে যাবে, এটাই হলো সত্যিকারের সম্পর্ক। ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে বর্তমানকে সমর্থন করে, তোমাকে ভালোবাসে আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। প্রচুর ভালোবাসা একদিন প্রচুর ভালোবাসায় পরিণত হয়। কথা বলার জন্য সময় নয়, ইচ্ছার প্রয়োজন। পরিস্থিতি যখন মানুষের বিপরীতে যায় তখন হেসে সব মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। বন্ধু বান্ধবী আপনজন বলে এখন আর কিছুই হয় না, এখন সবাই স্বার্থের সম্পর্ক তৈরি করে। ভেবে দেখলে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বার্থের জন্য সম্পর্ক তৈরি করি, তাই তো এখনকার সম্পর্কগুলো কোনো রকমের মেয়াদ থাকে না। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ। পৃথিবীর সব সান্ত্বনা বাণী কেবল অন্যকে দেওয়ার জন্য, নিজের জন্য নয়। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ অবহেলায়।
সম্পর্ক যখন পুরনো হয়, ফোন করা কমে যায়, কথা বলার সময় কমে যায়, মেসেজ করা কমে যায়, রিপ্লাই হয় ধীর গতির, অবহেলা বেড়ে যায়, কমে যায় গুরুত্ব। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যেতে থাকি যাদের কাছে আমার কোনো মূল্য নেই। দেরিতে আসুক, ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। ভালোবাসা শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে, এটা কখনোই ভাবিনি। এপারের মানুষটা বোকার মতো মেসেজ করে আর ওপারের মানুষটি পাগল ভেবে এড়িয়ে যায়। এটাই একতরফা ভালোবাসা। কি দরকার ছিল এত অভিনয় করার? বলে দিলেই পারতে তোমাকে আর প্রয়োজন নেই। যে ঘুমিয়ে থাকে সে আর কি করে জানবে যে কেউ তার জন্য সারা রাত জেগে আছে। পৃথিবীর সবথেকে বড় সত্য হলো সময়। এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক আর কোনটা ভুল। অন্যের খুশির জন্য কিছু কিছু মানুষ এতটাই ভালো হয় যে অন্যের খুশির জন্য নিজের খুশিটাকেও মাটি করে দেয়। যে মানুষটা সবার খেয়াল রাখে তারাই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। আমরা ভুলটা কোথায় করি জানো? গুরুত্ব না দিয়ে গুরুত্ব খুঁজতে যাই। সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। আশা কখনো তোমাকে ছাড়ে না, বরং তুমি তাকে ছেড়ে দাও। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে বেশি কষ্ট পায়। মানুষ কখনো ইচ্ছে করে কাঁদে না, কাঁদায় তার অতীত, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জন। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল, মতামত, ভালোবাসা না থাকে, সেই সংসার যতই নামি দামি হোক না আর টাকাওয়ালা হোক, সেই সংসারে সুখ থাকে না। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও যায়। ঠিক সেইভাবে সুখ ও দুঃখ উভয় জীবনে সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হইও না, অপেক্ষা করো, সেটিও সামনে আসবে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই পড়ে।
নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। মেনে নিলে ভালো, মানিয়ে নিলেও ভদ্র। শুধু প্রতিবাদ করলেই তুমি অভদ্র। এই পৃথিবী ছেড়ে সবাইকে একদিন চলে যেতে হবে, শুধু যাওয়ার ধরনটা হবে ভিন্ন রকম। কেউ যাবে হেসে তো কেউ যাবে হাসিয়ে, আবার কেউ কেঁদে তো কেউ কাঁদিয়ে। ভেঙে যাওয়া সব জিনিসই খুব কষ্ট দেয়, যেটা মন হোক বা ঘুম, বিশ্বাস হোক বা আশা, সব কিছুই। নেই এর থেকেও থেকেও নেই জিনিসটি অনেক বেশি কষ্টকর। শোয়ার পর জেগে থেকো না, রাতে যার জন্য জেগে আছো সে এখন ব্যস্ত আছে অন্য কারো সাথে। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। চোখ বন্ধ করে বিশ্বাস করো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কোনো মানুষকে বিশ্বাস করা যায় না। কিছু সম্পর্ক উপরওয়ালা নষ্ট করে দেন যাতে আমাদের জীবন নষ্ট না হয়ে যায়। নদী আমাদের এই শিক্ষা দেয়, জীবনে চলার পথে বাধা এলে না থেমে রাস্তা বদলাও, লক্ষ্য নয়। যখন পাঁচ সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে। যার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়, আমাদের মন খারাপটা তাকে ঘিরেই হয়। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়। প্রয়োজন শেষ হলে বিরক্ত তাকে লাগবেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না, আপন তারাই যারা তোমাকে কাঁদতে দেয় না। সবার থেকে ভালো কিছু আশা করতে হলে তোমাকে সবার থেকে আলাদা কিছু করতেই হবে। নারীকে সেই পুরুষই সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায়। শুধু বিশ্বাসটা দৃঢ় রাখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়।
শরীর ও মনকে সুস্থ এবং সতেজ রাখার একমাত্র উপায় অতীতের কথা ভেবে শোক না করা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা না করা এবং বর্তমানকে উপভোগ করা। হাসি এবং নীরবতা, এই দুটি জিনিস মানুষকে অনেক সমস্যা থেকে দূরে রাখতে সাহায্য করে। লোকে যা প্রকাশ করে অনেক ক্ষেত্রে সেটা তার আসল চরিত্র নয়, লোকে যা আড়াল করে সেটাই তার আসল চরিত্র। ঠকতে ঠকতে মানুষ চিনেছি, লড়তে লড়তে জয়। এই পৃথিবীতে বুঝতে শিখেছি কেউ তো কারোর নয়। সময়ের সাথে সব সময় সব কিছু ঠিক হয়ে যায় না, কখনো কখনো সব কিছু শেষও হয়ে যায়। দোষ কাঁটার নয়, আমরাই তার উপর পা রাখি, কাঁটা তো তার নিজের জায়গাতেই থাকে। পাশে থাকতেও যারা মূল্য বোঝে না তাদের কাছ থেকে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দিতে হয়। অতীত এমন একটা জিনিস যাকে গায়ের জোরে অস্বীকার করা যায়, কিন্তু মন থেকে মুছে ফেলা যায় না। প্রত্যেক বাবা মায়ের তার সন্তানকে এটা বলে উপদেশ দেওয়া উচিত, বড় হবার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। যতই মিল থাকুক ভুল বোঝাবুঝি হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটা যে সব থেকে দামি। কিছু সম্পর্কের কোনো ভবিষ্যৎ থাকে না, তবুও একে অপরের প্রতি ভালোবাসাটা অটুট থেকে যায়। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সব সময় একটা কারণ খোঁজে কাছে থাকার জন্য। যার সৃষ্টি হয়েছে তোমার জন্য, সে তো দেরিতে হলেও আসবে। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার, কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। অধিকাংশ ভালোবাসা ভেঙে যায় নিজেদের কারণে, আর সত্যিকারের ভালোবাসা হেরে যায় পরিবারের কারণে। দুর্বলতার সুযোগ নিয়ে পেছনে ছুরি সবসময় কাছের মানুষরাই বেশি মারে। যে মনের দিক থেকে অনেক ভালো তার কপালটাই খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা নিয়ে সবাই খেলে। ভালোবাসার মানুষটিকে পেতে হলে সত্যি অনেক ভাগ্য নিয়ে জন্মাতে হয়। যতই চরিত্রের কথা বলো, মানুষ আজও সুন্দর চেহারাই খোঁজে। ব্যস্ততা আমাকে শুধুই ক্লান্তি দিয়েছে, তোমাকে ভুলতে দেয়নি। পাঁচটি কাজ এখনই ছেড়ে দিন। নাম্বার এক, সবাইকে খুশি করা। নাম্বার দুই, অপরের কাছে কিছু আশা করা। নাম্বার তিন, অতীতকে নিয়ে চিন্তা করা। নাম্বার চার, নিজেকে অপরের থেকে দুর্বল ভাবা। এবং পাঁচ, কোনো কিছু নিয়ে বেশি ভাবা।
রাগ দেখিয়ে কাউকে বাই বলার পরেও তার কাছ থেকে রিপ্লাই পাওয়ার জন্য অপেক্ষা করার নামই হয়তো ভালোবাসা। বাবা নামক বটগাছের ছায়াটি যার মাথার উপর নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। তুমি যাকে ভেবে কষ্ট পাও সে কিন্তু তোমায় ছাড়া হেসেই বেড়াচ্ছে। অন্ধকারেও পথ চলা যায়, কিন্তু কোনো বিশ্বাসঘাতকের সাথে নয়। বাবার সাথে কোথাও বের হওয়া মানে একটু পর পর জিজ্ঞেস করবে, কী রে কিছু খাবি মা? সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয় তখন মানুষ নিশ্চুপ হয়ে যাওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তবে বুঝে নেবেন পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। নিকট আত্মীয় বলে কিছুই হয় না, ভালোবাসা আর মনের মিল থাকলে অনেক অনেক দূরের মানুষও কাছের মনে হয়। একদিন এক সন্ন্যাসীকে তার শিষ্য জিজ্ঞাসা করলেন, বাবা আপনি এত মহান, এত বড় হয়েও নিচে বসে বসেন কেন? সন্ন্যাসী মৃদু হেসে বলেছিলেন, নিচে বসে থাকা মানুষের কখনো নিচে পড়ে যাওয়ার ভয় থাকে না। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। পৃথিবীতে নিজেকে নিয়ে ভালো থাকতে চাইলে স্বার্থপর হতে হবে, আর মানুষের মাঝে ভালো থাকতে চাইলে আপনাকে নিঃস্বার্থ হতেই হবে। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। সুন্দরী মেয়েরা অহংকারী হয় কেন? আসুন জেনে নিই। পাত্রী দেখার কথা বলুন নাই কেন? পাত্রী দেখতে যাওয়ার আগেই তো বরপক্ষ ঠিক করে নেয় যে পাত্রীকে সুন্দরী হতেই হবে। কালো, বেঁটে, মোটা মেয়েকে কেউ ঘরের বউ বানাতে চায় না। তারপর নাটক, উপন্যাস বা সিনেমায় আমরা দেখি নায়ক যাকে দেখে ক্রাশ খায় সেই মেয়ে তো হলো অপরূপ সৌন্দর্যের অধিকারিণী নায়িকা। অথচ কোনো কালো, বেঁটে, মোটা, কুৎসিরি মেয়েকে দেখে কোনো ছেলেই প্রেমে পড়ে না। এমনকি অনেক সময় চাকরির বাজারে কালো মেয়েরা পিছিয়ে পড়ে। বিভিন্ন সাবান, ফেসওয়াশ বা সৌন্দর্য সামগ্রী বিজ্ঞাপনেও সুন্দরী মেয়েদেরই জয় জয়কার দেখানো হয়। পৃথিবীতে মেয়েদেরই ডিম্যান্ড বেশি, আর এই বৈষম্যের জন্যই সুন্দরী মেয়েদের অহংকারী হওয়াটা আমার কাছে স্বাভাবিক মনে হয়। তবে সব সুন্দরী মেয়ে কিন্তু আবার অহংকারী হয় না।
এটা যার যার পার্সোনালিটির উপর ডিপেন্ড করে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করতে ভুলবেন না। আপনার ক্ষেত্রে একটি লাইক করা বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা তো ফ্রি, কিন্তু এটি আমাদের অনেক বেশি উপকার করে এবং অনেক বেশি মোটিভেট করে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ।